আচ্ছা, বেগুনটা তো আমি ভাজতে পারতাম, তুমি অতটা তেলের মধ্যে বেগুন ভাজছো, ব্যাপার কি?
তোমাদের যেভাবে বেগুন ভাজো ও আমার পোষায় না, ছাঁকা তেলে বেগুন ভাজতে হয়।
হ্যাঁ, অত তেলে,
হুম, তাহলে বেগুন ভালো ভাজা হয়। তোমরা তো ভাজা না, তোমরা অল্প তেল মাখি করো, ও খেতেও ভালো লাগে না। আর হুম, দেখো এতটা বেগুন কীভাবে যখন হবে খাওয়ার টেবিলে দেখবে যে বেগুনটা ভাজা কেমন হয়েছে, তখন বলো।
এতটা তেলের মধ্যে তুমি বেগুন ভাজা বসেছো? হ্যাঁ, তুমি না প্রচণ্ড তেল খরচা করো জানো তো।
তেল খরচা না, বেশি তেলে ভাজলে তেল লাগে কম, আর তোমরা কম তেলে ভাজো তেলের মধ্যে টেনে নেয়।
টেনে নেয়, আমাদের তেল টেনে নেয় আর তোমার তেল টানে না।
হ্যাঁ, দেখো না, এতে বেগুনে তুমি তেল পাবে না, এটা তেল পাবে না।
বেগুন সব জায়গাতেই তেল টানবে, কম তেলে বেশি তেলে।
তুমি যখন ভাজবো, ভাজার পরে তুমি দেখবে যে বেগুনের তেল টানেনি, একদম তেল পাবে না তুমি বেগুনে।
হ্যাঁ, তেলটা দেখবো আমি, তুমি কতটা তেল কম দিয়ে ভাজো আমিও দেখবো।
দেখো দেখো দেখো, বলছি তো তুমি দেখে রাখো।
এত তেল দিয়ে বেগুন আমি জীবনে কোনোদিন ভাজিনি।
হুম, ভাজবে কি, তোমরা তো জানো না রান্না কীভাবে করতে হয়। আগে শেখো আমাদের কাছে, শেখো আমার কাছে।
হ্যাঁ, তোমার কাছে সব শিখবো, কালকে থেকে তুমি রান্নার দায়িত্ব নিও, ঠিক আছে?
আমি শেখাতে পারি, আমি করবো না, তোমাকে শিখিয়ে দেবো।
হুম, চুপ করো তো।